রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, এখানে আপনারা বেশ কিছু স্টিকার দেখতেছেন, বেশ কিছু না, এগুলো এখানে মোটামুটি 32,000 লেভেল আছে এবং 28 থেকে 30টা আইটেম আছে এখানে। 28 থেকে 30টা আইটেমের লেভেল একসাথে প্রিন্ট করে তারপরে কাটিং করা হয়েছে। এই যে এটা হচ্ছে কম্পিউটার ডিজাইন, আর এই হচ্ছে মূল শিট, আনাম শিটগুলো। এই যে দুইটা শিট, মানে দুইটা প্যাকেজ নেওয়া হয়েছে, ছোট দুইটা প্যাকেজের ভিতরে এই যে এখানে প্রায় 28 থেকে 30টা আইটেম। এটা সাইজের উপর নির্ভর করে যে আপনি কয়টা প্রিন্ট করতে পারবেন। এগুলো গ্রাহক আমাকে ডিজাইন করে দিয়েছে, আমরা শুধু এখান থেকে প্রিন্ট করে ট্রান্সপোর্টের মাধ্যমে গ্রাহকের উদ্দেশ্যে পাঠিয়ে দেব। তো এখন যে মূল উদ্দেশ্য আমার শেয়ার করা আপনাদের সাথে, যে আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয় বা কোন কোয়ালিটির প্রিন্ট আমরা এখানে করে থাকি সাধারণত। তো সেটাই, এই যে আপনারা এখানে দেখেন, এই যে কম্পিউটারে কিন্তু আমাদের ডিজাইনটা করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে কম্পিউটার ডিজাইন। তো এই যে কম্পিউটার ডিজাইনটা আমরা যেভাবে কালারগুলো সেট করেছি বা হচ্ছে যেভাবে চেয়েছি সেভাবে কিন্তু চলে আসছে। এখানে দুইটা শিট, একটা নিচে পূর্ণাঙ্গ শিট দেখা যাচ্ছে আর একটা হচ্ছে উপরের দিকে দেখা যাচ্ছে। তো এই যে এই হলো মূল শিট। তো আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো একটু দেখেন, যত ছোট লেখাই হোক লেখা কিন্তু ফাটবে না, ফাটার কোনো সম্ভাবনা নেই। কারণ এই কাজগুলো করার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে তারপরে হচ্ছে প্রিন্টগুলো করে থাকি। বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ প্রযুক্তি আমরা ব্যবহার করে থাকি। আমাদের প্রিন্টার কোয়ালিটি প্রত্যেকটা কাজের ব্যাপারে 100% গ্যারান্টি রয়েছে ভিউয়ার্স। এই যে দেখেন, ভিডিওতে আপনারা যতটুকু দেখতেছেন তার চাইতে বাস্তবে আরো অনেক বেশি সুন্দর প্রিন্টগুলো। এই যে আপনারা এখানে যে লেভেলগুলো দেখতেছেন এগুলো হচ্ছে তো ছোট ছোট দুইটা প্যাকেজ। তো আপনাদের আরও লং কোয়ান্টিটি হোক বা যত বেশি লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। তো সেই ক্ষেত্রে যত কম লাগুক বা যত বেশি লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের অফিস রুম এবং ডিজাইন রুম। সাধারণত আমরা এখানে ডিজাইন করি বা বাইরেও আমাদের ডিজাইন রুম রয়েছে, এই যে গ্লাসের বাইরে। তো যাদের কম লাগে মিনিমাম এক প্যাকেট প্রিন্ট করতে হবে, এক প্যাকেটের নিচে প্রিন্ট করা এগুলো সাধারণত সম্ভব না। এখানে আপনারা লক্ষ্য করেন আরও বিভিন্ন কোয়ালিটির প্যাকেট রয়েছে, ব্রুশিয়ার প্রসপেক্টরস, তারপর এখানে প্যাকেট রয়েছে, যে দেখেন এগুলো হচ্ছে প্যাকেট, বিভিন্ন আইটেমের প্যাকেট। প্রিন্টের কোয়ালিটির দিকে একটু লক্ষ্য করবেন যে আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো আসলে কেমন হয়। যেভাবে চাইবেন, যে কোয়ালিটির চাইবেন সেই কোয়ালিটির প্রিন্টই আমাদের এখান থেকে করে নিতে পারবেন। এই যে নিচে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে কৌটা, এগুলারই হচ্ছে প্যাকেট হয়ে থাকে বা লেবেল হয়ে থাকে, সেগুলো এখানে রাখা আছে বেশ কিছু স্যাম্পল। এই যে দেখেন, এই যে একটা কৌটা, এই যে দেখেন, এটা কিন্তু প্রিন্টের কোয়ালিটিটা একটু লক্ষ্য করেন, খুবই সুন্দর প্রিন্ট। হ্যাঁ, তো এই ধরনের কাজগুলো আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের নিজস্ব মেশিনে আমরা এই কাজগুলো করে থাকি এবং আমি নিজে একজন মেশিন ম্যান বা প্রেস পরিচালনা করে থাকি, আমি নিজেই মালগুলো ছাপাই। তো সেক্ষেত্রে এবং আমাদের এখানে যারা কাজগুলো করে থাকে, যারা মেশিনারিজ পরিচালনা করে থাকে, প্রত্যেকটা লোকই খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। গ্রাহক সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য, কোয়ালিটিতে আমরাই সেরা, এই স্লোগানগুলো ব্যবহার করে আমরা এই কাজগুলো সাধারণত করে থাকি। এই যে দেখেন ভিউয়ার্স, আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন, আপনারা কাজের কোয়ালিটিগুলো দেখেন, আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন। এই যে এই যে দেখেন, এখানে আজকের ডেলিভারি প্রতিদিনই 2, 4, 5টা 10টা আইটেম আমাদের ডেলিভারি হয়ে থাকে। তার মধ্যে এটা হচ্ছে আজকে। তো মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে আমরা কি ধরনের কাজ করি, ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন প্রকার কাজ করে থাকি। যেমন প্রেসে ছাপা হয় যে সমস্ত কাজ, সব ধরনের কাজ আমরা এখানে করে থাকি। Label, packet, calendar, diary, prospectus, brochure সহ যাবতীয় কাজ আমাদের এখানে হয়ে থাকে। এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটি দেখেন, খুবই চকচকা প্রিন্ট এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট। এগুলো আমরা প্রত্যেকটা কাজের ব্যাপারে 100% গ্যারান্টি দিয়ে করে থাকি। এই যে এগুলোর আঠা 100% গ্যারান্টি সহকারে আঠা, এগুলো আমরা যে প্রিমিয়াম কোয়ালিটির স্টিকার সেগুলো এখানে ব্যবহার করেছি। এগুলোর আঠা কখনো শুকাবে না বা লেবেল উঠে পড়ে যাবে না এবং কালার কখনোই ফ্যাকাশে হবে না। এখন যেভাবে কালার দেখতেছেন সেভাবে এই স্টিকার যতদিন থাকবে বা লেবেল যতদিন থাকবে ততদিন এই কালারগুলো থাকবে। এগুলো গ্যারান্টি এবং খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট এগুলো। আপনারা যেভাবে চাইবেন বা যে কোয়ালিটি চাইবেন আমাদের কাছ থেকে সেই কোয়ালিটির প্রিন্টই করে নিতে পারবেন ভিউয়ার্স। আমরা আমাদের এই প্রতিষ্ঠান খুবই দক্ষ ভিউয়ার্স। আমাদের এখানে আমরা যে মেশিনারিজগুলো ব্যবহার করে থাকি বা এই প্রিন্টগুলো করার ক্ষেত্রে সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে আমরা এই কাজগুলো করে থাকি। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি আমাদের কাজগুলো খুবই সুন্দর হবে, নিখুঁত হবে এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট হবে আমাদের এই প্রতিষ্ঠানে। যারা এই কাজগুলো করতে চান সরাসরি ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে চলে আসবেন। যদি ডিজাইন করা থাকে, আসতে না পারেন, র ফাইল সরাসরি পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দিয়ে তারপরে কথা বলবেন। লেবেলের সাইজ, পরিমাণ, কোয়ান্টিটির উপরে আপনার রেট নির্ভর করে। মিনিমাম এক প্যাকেট প্রিন্ট করতে হবে, সর্বোচ্চ যত লক্ষ পিস, কোটি পিস প্রিন্ট করেন করা যাবে। হ্যাঁ, চলে আসবেন ভিউয়ার্স, আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। আমি আবারও বলছি ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আপনারা প্রত্যেকটা লোক এই প্রিন্টের কাজগুলো আমাদের এই প্রতিষ্ঠানে করে 100% সন্তুষ্ট থাকবেন আমাদের প্রতি, আমাদের কাজের প্রতি, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি। এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।